শীতকাল চলতেছে বর্তমানে, কিন্তু দেখুন দিনাজপুর জেলায় কীরকম শীত পড়তেছে আজকে। দেখুন, আজকে প্রচুর প্রচুর শীত পড়তেছে, এমনকি কি বৃষ্টির ফোঁটার মতো কুয়াশাগুলোও পড়তেছে। অতিরিক্ত শীত এবং অতিরিক্ত গরম জাহান্নাম থেকে উৎপন্ন হয়। এই শীতের মধ্যেও দুইজন জেন্টলম্যানকে আমি দেখতে পেলাম, যারা শুধু টি শার্ট অথবা গেঞ্জি গায়ে দিয়ে রয়েছে। দেখুন, এখানে আছে, এটা হচ্ছে রসুনের ক্ষেত। এখানে রসুন আবাদ করা হচ্ছে এবং এর পাশেই রয়েছে ভুট্টা। এবং গরু ছাগল থেকে রক্ষার জন্য, যেন গরু ছাগল ক্ষেতটা খেয়ে না ফেলে, নষ্ট না করে ফেলে, এর জন্য দেওয়া হয়েছে বাঁশের বেড়া। কেউ বা আবার দিয়েছে নেট জালের বেড়া, অর্থাৎ জালের বেড়া অবশ্যই এটাকে বলা হয়, নেট মানেই তো জাল। সামনে আমাদের দুই তিনজন ছোট্ট ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আসুন তাদের সাথে একটু কথা বলে নিই। তাই শীতের সকালে কই রওনা দিল। তবে একজন বক মারার জন্য খুবই পটু। এখানকার মধ্যে যে বড় সে খুবই বক মারতে পারে। হ্যাঁ, দাঁড়াও
পালাও।
দাঁড়াও।